বসার জন্য স্থান এই জাফলংয়ের এই পর্যটন কেন্দ্র, হাজার হাজার পর্যটন এখানে অবস্থান করছে। আপনি যেদিকে তাকাবেন শুধু পর্যটক আর পর্যটক, সাথে তাদের জন্য বিভিন্ন রকম বিনোদন ব্যবস্থা। যদি দেখায় আমি এবার একেবারে ভারতের কাছাকাছি, একেবারে পাহাড়ের কাছে দেখেন, আমি অল্প একটু দূরের থেকে ছবি উঠাচ্ছি, যদি খেয়াল করে দেখেন ওই পাশে গাড়ি যাচ্ছে, দেখেন ওই যে গাড়িগুলো, ওখানে রোড আছে একবারে আমাদের বাংলাদেশ সীমানা দিয়ে, ওদের ওই বলতে শেষ সীমানা দিয়ে রোড করেছে। একটা বাড়ি করেছে দেখেন কোথায়, একেবারে চূড়ায়, পাহাড়ের চূড়ায় বাড়ি করেছে। এই এমনি গাড়ি আসে দেখেন, এই যাচ্ছে গাড়ি, যদি আমি দেখাই দেখতে পাচ্ছেন এই যে এমনি এমনি গাড়ি চলে গেছে এই রাস্তা দিয়ে, সোজা পথে চলে যাবে একবার।
অযথা বলবেন,
ওই যে গাড়ি, এই যে গাড়ির সারি দেখেন, ওই যে এই যে ঝুলন্ত ব্রিজ যেটাকে বলে জাফলংয়ের সবচেয়ে আকর্ষণীয় স্থান।
অযথা সিটে বসবেন না, সিট ভাড়া নিয়ে বসবেন। অযথা সিটে বসবেন না, সিট ভাড়া নিয়ে বসবেন।
এই যে দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে যে
আরামে বসেন, সিট নিয়ে বসেন, বারবার যেন বলা লাগে না। সিটগুলো খালি করেন দয়া করে, সিট ভাড়া নিয়ে বসবেন, অযথা বসবেন না।
ঝুলন্ত ব্রিজ, আমি এই ছাতার উপর দিয়ে একটু দেখাচ্ছি, ছাতার উপর দিয়ে একটু জুম করে দেখা যদি, এই যে ঝুলন্ত ব্রিজ, এই দেখেন ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে গাড়ি চলছে, গাড়িগুলো দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট গাড়ি দেখা যাচ্ছে। যদিও আমি এর থেকে বেশ দূরাত্বে আছি। তো এই দেখেন একটা পাথর, একটা পাথর গতবার শুনেছিলাম নাকি এটা ও ভারতের একটা মন্দিরের কথা বল শুনেছিলাম, কি মন্দির জন্য বলছিলেন, আসলে এটা কি? হ্যাঁ, গতবার বলছিলেন একজন, এখানকার একটা লোক বলছিলেন যে না মন্দির। আগে একটু আরো দূরত্বে দেখতাম, এখন এবার কাছাকাছি আসা গেছে। একেবারে যদি আমি আরো একটু কাছের থেকে দেখাতে পারি মন্দিরটা, দেখা এই যে মন্দির, একবারে এই সেই সবশেষ একেবারে কাছাকাছি এসে আমরা উঠাতে পারি। এখানে সীমান্ত আছে, এখানে আমরা যেন অবস্থান করছি, এখানে ভারত বাংলাদেশ সীমান্ত একেবারে স্বাভাবিক। দেখেন, খেয়াল করেন যদি এই আছে, দেখেন আমি এই দিক দিয়ে যদিও আছে, এখানে দেখেন বাংলা ইন্ডিয়ান পতাকা, এই যে এই যে ইন্ডিয়ান পতাকা, তার মানে কোথায় ঢুকে গেছে দেখেন এরা এখানে এই ইন্ডিয়ান এসে এখানে উঠছে। এখানে টিলার পারে পাথর দিয়ে পাথরের উপরে তারা তাদের অবস্থান করেছেন, নিশ্চিত করেছেন এটা ভারত, পাশে বাংলাদেশ। জাফলংয়ের সেই ঐতিহাসিক পর্যটন কেন্দ্র আমরা অবস্থান করছি এখানে।
এখানে আমরা যদি দেখেন, এটা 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 ভারত, এই যে আস্তে আস্তে এটা কিন্তু এই পাশ বাংলাদেশ, এই এই পাশ বাংলাদেশ, এটা আছে ভারত। এই যে ভারত দেখেন আস্তে আস্তে এদিকে আস্তে আস্তে ঢুকে দিচ্ছে, কোন পর্যন্ত ঢুকে গেল। আবার এদিক দিয়ে ওই যে ঝুলন্ত সেতু করেছে, ওই সেতু তারা এমনি দিয়ে পার হয়ে এই যে গাড়িগুলো সব দেখেন পার হয়ে আসতেছে। এই গাড়ি আস্তে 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 এই পাহাড়ের উপরে উঠে যাচ্ছে, কত উপরে উঠে যাচ্ছে ভাই দেখেন। সর্বশেষ দেখাই আসলে খুব অভাবনীয় ব্যাপার, অভাবনীয় ব্যাপার। এই দেখেন বাড়ি, এই দেখেন আরো আছে বাড়ি, এই যে আস্তে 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 ভারতের ভিতরে ঢুকে গেল। হ্যাঁ, কত লুকিং প্লেস একবার আমরা যদি ভাবি। আমরা আমি এখন একেবারে শেষ সীমান্তে দাঁড়িয়ে আছি, একেবারে সীমান্ত বলতে একবারে কাছাকাছি চলে আসি। আমি এরপরে যদি আর যাই তাহলে আমি ডেঞ্জার পয়েন্ট ডেঞ্জার পয়েন্ট আমি ইয়ে করবো, অতিক্রম করব। তো যদি আমি আর একটু কাছে যাই, দেখেন মানুষ আর মানুষ এখানে, পর্যটনে পর্যটকের ভিড়, অজস্র মানুষ এখানে, ছেলে ঘোড়া। এই দেখেন এখানে যদি আসে নিয়ে আসছে সীমান্তরক্ষী ভারতের বিএসএফ। এই যে আমি একেবারে তার কাছে চলে আসি, ভারতের বিএসএফ। সে আসলে মানুষ এত পরিমাণে এখানে অবস্থান করছে, সে আসলে চেষ্টা করেও ঠেকাতে পারছে না। যদিও এই যে দেখেন আমাদের সীমান্তে তারা, তাদের সীমান্তে তারা দাঁড়িয়ে আছে। এই যে সীমান্ত, এটা ভারত সীমান্ত, এটা আমাদের দেশে প্রবেশ নিষেধ। দেখেন প্রবেশ নিষেধ লিখেছে, কিন্তু আমরা সেটা উপেক্ষা করে সামনের দিকে এগোচ্ছি। অসংখ্য মানুষ কিন্তু এই নিষেধাজ্ঞা। এই যে ছবি তুলতেছে দেখেন, এটা কিন্তু ভারত সীমান্ত। হ্যাঁ, আমি যদি ভারত সীমান্তে দ্বারা এটা ছবি তুলতে চাই, সেক্ষেত্রে কতটুকু গ্রহণযোগ্য? হ্যাঁ, সে বারবার বাঁশি দিচ্ছে, কিন্তু কেউ তার কথা শুনছে না। সবাই সীমানা অতিক্রম করেছে, সবাই সীমানা অতিক্রম করেছে, শুধুমাত্র ওই যে নিষেধ করতেছে, দেখেন চলে যাওয়ার জন্য নিষেধ করতেছে, চলে যান, চলে যাওয়ার জন্য বলছে। এখানে আমি একটা ছবি তুলবো, দেখি ওনাকে অনুরোধ করে একটা ছবি তুলতে পারি কিনা। ছবি তোলার চেষ্টা করবো, যদি তুলতে দেয়, কারণ প্রবেশ করেছে ঠিক আছে, কিন্তু তারপর ছবি যদি তুলতে না দেয় তাহলে তুলবো না। হ্যাঁ, একটা ছবি তোলার চেষ্টা করছি, দেখা যাক।